إني ألقى الإيناس في صومي وصلاتي ودعائي للرحمن وجميع الطاعات. إني ألقى الإيناس في صومي وصلاتي ودعائي.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই বোনেরা, প্রত্যেক মানুষই তার প্রিয় মানুষের নৈকট্য পেতে চায়। কারো অন্তরে যদি প্রিয় মানুষের নৈকট্য লাভের আগ্রহ না থাকে, তাহলে বোঝা যায় আসলে সে তাকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসে না। এটা হলো দুনিয়ার মানুষের ভালোবাসা বোঝার জন্য একটি ছোট্ট নিদর্শন। আর আমাদের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি তো ভালো করেই জানেন তার এমন কিছু বান্দা রয়েছে যারা তাকে খুব বেশি ভালোবাসে এবং তার নৈকট্য লাভে ধন্য হতে চায়। তাই তো তিনি রাতের শেষ তৃতীয়াংশে এমন একটি সময় নির্ধারণ করে দিয়েছেন, যেই সময়টিতে তিনি দুনিয়ার আসমানে অবতরণ করেন। এই অবতরণ তার শান অনুযায়ী হয়ে থাকে। এই অবতরণের ধরন প্রকৃতি সম্পর্কে আমরা জানি না। আমরা শুধু এতটুকুই জানি তিনি প্রথম আসমানে অবতরণ করে তার প্রিয় বান্দাদের ডাকতে থাকেন, যেন তারা তার সাথে কথা বলে, তার কাছে প্রার্থনা করে, তাদের সকল চাওয়া পাওয়া ও অভিযোগগুলো তার সামনে তুলে ধরে। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আলোচনা করা যাক আমরা শেষ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কেমন আচরণ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ছোট্ট হাদিসের মাধ্যমে আমাদের সামনে শেষ রাতের অবস্থাটি তুলে ধরেছেন। বুখারী মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির ইয়াকুল মান ইয়াদউনি ফাআস্তাজিবা লাহ মান ইয়াসআলুনি ফাউতিয়াহ মান ইস্তাগফিরুনি ফাআগফির লাহ। আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশে দুনিয়ার আসমানে অবতরণ করেন। দুনিয়ার আসমানে অবতরণ করে তিনি তার গুনাহগার বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, কে আছো এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব? কে আছো এমন যে আমার কাছে প্রার্থনা করবে, আমি তার প্রার্থনাকে পূর্ণ করব? কে আছো এমন যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের আগ পর্যন্ত এভাবেই তার মুমিন বান্দাদেরকে ডাকতে থাকেন। প্রিয় ভাই ও বোনেরা, রাতের সময়গুলোর মাঝে রাতের শেষ তৃতীয়াংশ হচ্ছে সর্বশ্রেষ্ঠ সময়। এই সময় আল্লাহ তাআলা কত তাওবাকারীর তাওবাকে কবুল করেছেন, কত গুনাহগার ব্যক্তির গুনাহসমূহকে ক্ষমা করে দিয়েছেন, কত অভাবী ব্যক্তির প্রয়োজনসমূহকে পূর্ণ করে দিয়েছেন, কত মাজলুমের ডাকে সাড়া দিয়ে তাকে জালিমের কবল থেকে রক্ষা করেছেন। এই সময় কত মানুষ আল্লাহর রহমতের আশায় তার সামনে সিজদায় লুটিয়ে পড়ে, প্রভুর দরবারে প্রার্থনা করতে করতে নিজেদের চক্ষুদ্বয়কে অশ্রুসিক্ত করে। প্রিয় ভাই বোন, এ মূল্যবান সময়টিকে তুমিও হাতছাড়া করো না। এ মূল্যবান সময়টিতে গভীর ঘুমে অচেতন হয়ে থেকো না। প্রিয় ভাই ও বোনেরা, মানুষেরা যখন ঘুমিয়ে পড়ে, পৃথিবী যখন নীরব নিস্তব্ধ হয়ে যায়, রাত যখন গভীর হয়ে আসে, তখন সেই নীরব নিস্তব্ধ ও কোলাহল মুক্ত পরিবেশে তুমি ঘুম থেকে জেগে উঠো, অজু করে পুত পবিত্র হয়ে তোমার রবের সামনে দাঁড়িয়ে যাও এবং দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করো, আল্লাহু আকবার, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ সবচেয়ে বড়, আমি আমার চেহারাকে একনিষ্ঠভাবে সেই মহান প্রতিপালকের দিকে নিবিষ্ট করছি যিনি আসমান ও জমিনকে সৃষ্টি করেছেন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। প্রিয় ভাই ও বোন, একটি উদাহরণের দিকে গভীরভাবে লক্ষ্য করো। মনে করো, যদি কোনো দেশের প্রধানমন্ত্রী ঘোষণা করে যে যে ব্যক্তি শেষ রাতে ফজরের দু ঘন্টা পূর্বে আমার প্রাসাদের সামনে এসে হাজির হবে, সে আমার কাছে যা চাবে আমি তাকে তাই দিব। সে যদি বাড়ি চায় তাহলে তাকে বাড়ি দিব, সে যদি গাড়ি চায় তাহলে তাকে গাড়ি দিব, সে যদি চাকরি চায় তাহলে তাকে চাকরির ব্যবস্থা করে দিব। আচ্ছা, তোমরাই বলো তো, এই ঘোষণার পর দেশের মানুষগুলোর কি অবস্থা হবে? সকলে কোথায় থাকবে? নিশ্চয় সকল মানুষ এই গভীর রাতে আরামের ঘুমকে উপেক্ষা করে প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকবে, কারণ তারা দুনিয়ার এক তুচ্ছ প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতিতে বিশ্বাস করে। অথচ আমাদের রব, আমাদের মহান প্রতিপালক, যার সাথে দুনিয়ার কোনো রাজা বাদশাদের তুলনাই হয় না, সেই মহান স্রষ্টা প্রতি রাতে প্রথম আসমানে এসে আমাদের ডেকে ডেকে বলতে থাকেন, আনাল মালিক আনাল মালিক, মান যাল্লাযী ইয়াদউনি ফাআস্তাজিবা লাহ, মান যাল্লাযী ইয়াসআলুনি ফাউতিয়াহ, মান যাল্লাযী ইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহ, ফালা ইয়াজালু কাযালিক হাত্তা ইউযী আল ফজর। আমি বাদশা, আমি রাজাধিরাজ, কে আছো এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব? কে আছো এমন যে আমার কাছে প্রার্থনা করবে, আমি তার প্রার্থনাকে পূর্ণ করব? কে আছো এমন যে আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দিব? ফজরের আগ পর্যন্ত আল্লাহ তাআলা তার গুনাহগার ও অভাবী বান্দাদেরকে এভাবেই ডাকতে থাকেন। অথচ আমরা আল্লাহর ডাকে সাড়া না দিয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে থাকি। প্রিয় ভাই, ফুটবল বিশ্বকাপ চলাকালীন মুহূর্তে তোমার পছন্দের দলটির খেলা যদি শেষ রাতে হতো, তাহলে কি তুমি ঘুমিয়ে থাকতে? মনে করো তুমি কোনো দেশে ভ্রমণের ইচ্ছে করেছো, আর তোমার বিমানের ফ্লাইটটি যদি শেষ রাতে হতো, তাহলে কি তুমি ঘুমিয়ে থাকতে? না, কখনোই না। অবশ্যই তুমি জাগ্রত থাকতে। দুনিয়ার এই সামান্য কারণে তুমি যদি রাত জাগতে পারো, তাহলে শেষ রাতে আল্লাহর ডাকে সাড়া দিতে কেন তুমি অলসতা করছো? কেন তুমি অবহেলা করছো? প্রিয় ভাই ও বোন, ওঠো, জাগ্রত হও। ওই দেখো তোমার প্রতিপালক তোমাকে ডাকছে। সুতরাং তোমার রবের ডাকে সাড়া দাও, তোমার রবের সামনে সেজদাবনত হও, তোমার সকল প্রয়োজনগুলো, তোমার সকল চাওয়া পাওয়াগুলো তার সামনে তুলে ধরো।